আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আমি চলে আসলাম আপনাদের একটা বিল দেখানোর উদ্দেশ্যে। এই দেখতে পাচ্ছেন একটা বিল। এই বিলটা হচ্ছে কুষ্টিয়া জেলার আইলচারা ইউনিয়ন নাজিরপুর গ্রামে অবস্থিত। এই বিলে এখানে মূলত একটা জমি ছিল, ধান চাষ করে এখানে। এবারের বৃষ্টির পানিতে দেখেন কি অবস্থা, চারিদিকে থই থই পানি। বিলের বর্ষার পানিতে পুরো একটা নদী হয়ে গেছে, চারপাশ পানি, চারপাশে পানি হয়ে গেছে। এই পাশটা সব পাশে দেখতে পাচ্ছেন, এটা একটা মাঝখানে ব্রিজ, এটা নাজিরপুর ব্রিজ বলে। আমার সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা আলামপুর ইউনিয়নে অবস্থিত চাপাইগাছির বিল বলে। চারিদিকে শুধু থই থই পানি আর পানি। এখানে মূলত মাঠে ধান ছিল না এই মুহূর্তে, জমিগুলো খালি পড়েছিল। এখন বর্ষার পানিতে ডুবে একাকার হয়ে গেছে। এখানে অনেকেই ডোঙা নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন মাছ ধরে বেড়াচ্ছেন জেলেরা। অনেকেই আসছেন, ছিপ দিয়ে মাছ ধরছে। এটা আমাদের পাশের গ্রামেই অবস্থিত, আমাদের দহকুলা গ্রাম পাশেই ইউনিয়ন, আলসারা ইউনিয়ন, পাশের ইউনিয়নে এটা অবস্থিত। এখানে বর্ষার পানিতে একটা নদী মতো হয়ে গেছে। এই যে আমাদের পাশের গ্রামের লোকজন সবাই ছিপ দিয়ে মাছ ধরতে চলে আসছে। অনেক সুন্দর একটা পরিবেশ হয়ে গেছে পানিতে, দেখার মতো একটা দৃশ্য। জেলেরা কারেন্ট জাল ফেলে ডোঙা নৌকা নিয়ে মাছ ধরছে, বিলের মাঝখানে চলে গেছে। চারিদিকে পানি আর পানি। এখানে মাঝখানে একটা রোড ছিল, রোডটাও পানিতে ডুবে গেছিল বৃষ্টির কারণে। তাই এটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন।